ও মামা, তুমি এই রাস্তার মাঝখানে শুয়ে আছো কি জন্য? অ্যাক্সিডেন্ট হবে না তো?
ধর পাগলি, তোকে মাথার উপরে প্লেন গুলো, তাই আমার কিছু হলো না, আর তোর ওই দুই টাকার মোটর সাইকেল আমার কি করবে? হা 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 হা।
না আর পারি।
ভাই, দশটা টাকা ভিক্ষে দেন।
এই এদিকে আয়।
ভাই,
যে প্রতিদিন এই জায়গা দাঁড়ায় থাকি, তুই আমার কাছে ভিক্ষে চাইস না কেন?
আপনার কাছে কেমনে ভাই?
আমারে দেখে কি তোর ফকির মিসকিন মনে হয়? নগদে ভিক্ষে চা।
না ভাই, কেমনে হয়?
ভিক্ষে চা এখন।
ভাই, দশটা টাকা ভিক্ষে দেন ভাই।
এ হবি না, নে যা, সামনে যা।
আগো বাপু, রাস্তাটা কোন দিক গেছে গো?
একটু ছেলেপিলের ব্যবহারটা দেখো কি জঘন্য। লোয়া জাঙা যায় সুতুলে যায়, যায় গোবিন্দপুরীর মোদি। তাড়াতাড়ি বাপু আনতে দূর হও, নাহলে টান করে বসায় থুবানে কিন্তু এই রোদি।
Dime si tú sola en la cama te toca.
ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া। ওরে মনা, যৌবনটা বৃথা।
এ রাম, দাওয়াত খাতে যাচ্ছি, যাবি?
না রে, আমি যাবো না রে, কাজ আছে।
আইসতে তুই থাক, আমি সেইটা খেয়েই চলে আসতেছি।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে যা, চলে যা।
আগো কাকা, ফাঁকাই বসে রইছো, গরম কিরাম পড়তিছে?
আর বাপু গরম, রোদির শোধনে টিকা যাচ্ছে না, বাড়ি গেলি বহুত দিচ্ছে গরম। পুঙার কাপড় বাপু মাথায় উঠতেছে, ক্ষতি করতেছে সরম।
বন্ধু বন্ধু, যে গরম পড়তিছে ভাবতিছে একটা এসি কিনবো।
হুম, টাকা কত তো তুই এসি কিনবি?
আরে ভাবতে কি আবার টাকা লাগে নাকি রে?
আব্বা আব্বা, আমি বিয়ে করে নিয়ে আইছি।
তোর এত বড় আসপদ্দা হলো কিভাবে? তুই আমার বাদে বিয়ে করে আলে কিভাবে তুই?
আব্বা ভুল তো আমি করেছি, কিন্তু তোমার বৌমার মেলা গুণ আছে, মেলা গুণ।
কি কি গুণ আছে তোর বোর আমি শুনি।
শুধু তিনটে গুণ বাদে সবই আছে। সেই তিনটে গুণ কি শুনবা?
বলো তিনটে গুণ কি কি?
তোমার বৌমা চোখে দেখে না, কানে শোনে না, আর কথা কথি পারে না, তাছাড়া সবই পারে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কিরে ছেলেপেলে, আমি যে একটা মুরব্বী যাচ্ছি তোর সামনে দে, তোরা কি সালাম টালাম দেয়া ভুলে গেছিস নাকি? মুরব্বী দেখলি সালাম দিলে তোরা তা জানিস নে? দে সালাম দে।
নাও চাচা তাহলে সালাম।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এ বন্ধু বন্ধু।
হ্যাঁ বল।
তুই যদি ছয় সেকেন্ডে বারোটা ফলের নাম বলতে পারিস তোর আমি এক হাজার টাকা দেবো।
তা দে টাকা দে।
আগে বলবি তো।
এটা কি কোনো ব্যাপার না, তুই আগে টাকাটা দে।
আগে বলবি তো।
তাহলে বলতেছি শোন, আম জাম কাঁঠাল আর বারোটা কলা।
কিরে বন্ধু তোর কি হয়েছে? তুই কি অ্যাক্সিডেন্ট করেছেন নাকি? তো ব্যান্ডেজ করা কেন?
না রে বন্ধু, কিছু হয়নি, ওই বাড়ি ব্যান্ডেজটা পরিয়েছিল তাই পরিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছি।
ভাই চার দিন ধরে কিছু খাই না ভাই, কিছু দেন ভাই।
এই নে যা,
ভাই দেন দেন ভাই, চার দিন ধরে কিছু খাই না ভাই।
এই নে যা যা,
চিপসের প্যাকেট দেন।
তোকে নিয়ে আর পারি নে। এই নে চিপসের প্যাকেট দে, তুই কি করবি?